একটা জিনিস খালি থাকলে বাজে, ভরে গেলে আর বাজে না, বলতো সেটা কি? উত্তরটি হলো ঘন্টা। দিনে রাতে হাঁটে তবু কখনো চলে না, বলতো কে সে? উত্তরটি হলো ঘড়ির কাঁটা। না আছে চোখ, না আছে মুখ, তবু সবাইকে হাসায়, কে সে? উত্তরটি হলো জোকস বা কৌতুক। এক পায়ে দাঁড়িয়ে থাকে, সব কিছুর ভার সে রাখে, বলতো কি? উত্তরটি হলো টেবিল বা চেয়ার। সবাই খায়, কেউ রান্না করে না, খাওয়ার পর কেউ খুশি হয় না, এটা কি? উত্তরটি হলো মার। মার খেয়ে কেউ কি হয় না, খুশি হয় না। চলে না, হাঁটে না, তবু সব জায়গায় যায়, কে সে? উত্তরটি হলো চিঠি বা মোবাইল বার্তা। আগে আমার পা ছিল না, এখন আমার দুই পা, আমি কে? উত্তরটি হলো প্যান্ট, কারণ প্যান্টের দুটি কি আছে? পা আছে। আমি উঠতে পারি না, তবু আমার ডানা আছে, বলুন তো আমি কে? উত্তরটি হলো দরজা বা পাখা। দরজা বা পাখার ডানা আছে কিন্তু উঠতে পারে না। আমি সব সময় সামনে থাকি, তবু কেউ আমাকে দেখতে পায় না, বলুন তো আমি কে? উত্তরটি হলো ভবিষ্যৎ। ভবিষ্যতে আমাদের কি হবে আমরা কিন্তু দেখতে পাই না। আমাকে কেটে ফেললে আমি কাঁদি না, তুমি কাঁদো, বলুন তো আমি কে? উত্তরটি হলো পেঁয়াজ। পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ দিয়ে পানি বের হয়ে যায়, কিন্তু পেঁয়াজ কাঁদে না। এরকম আরো মজার মজার ধাঁধা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উৎসাহ করবেন। ধন্যবাদ সকলকে।